Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. এবারে নতুন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। সবাই তো ভাবছো যে দিদিভাই কি হয়েছে, কেন এখন এতদিন কেন আমি ভিডিও দিইনি, লং ভিডিও কেন দিইনি, শর্ট ভিডিও আসছিল। তো সত্যি কথা বলতে আমার সবসময় শরীরটা খুবই খারাপ ছিল, এখন উনি আগের থেকেই ঠিক আছে, আগে থেকে অনেকটাই ভালো আছে। তো যারা আমাকে চেনো তারা জানো সবসময় কী হয়েছিল কি না হয়েছিল, আর যারা জানো না তাদেরকে বলছি সবসময় শরীরটা একটু মাঝে খুবই খারাপ ছিল, এখন ডাক্তার দেখে উনি আগের থেকে অনেকটাই ভালো আছে। এবার সত্যি কথা বলতে পরিবারের কারো শরীর খারাপ হলে মানে ভালো লাগে না, মানে ভিডিও করতে সত্যিই মন চায় না। তো আবার আজকে থেকে শুরু করলাম ভিডিও দেওয়া। তো আজকে একটা খুবই খুবই ভালো দিন, ভালো দিন তো তোমাদেরকে বলি, আমার মানে শ্বশুর শাশুড়ি মানে অ্যানিভার্সারি, তো সেই জন্য আজকে খুবই ভালো দিন। তো ভাবলাম আজকে থেকে ভিডিওটা স্টার্ট করি। তো সবাই বলছে সবাই বলছে কেন ভিডিও দিচ্ছি না, তো আজকে থেকে শুরু করলাম। আর যেহেতু বললাম অ্যানিভার্সারি, তো কি কি হয় না হয় সবই তোমাদের দেখাবো, সবই তোমাদের শেয়ার করব। তো আর আমাদের পরিবারের নতুন কিছু সদস্য আমরা এনেছি, সেগুলো তোমাদেরকে দেখাই। চলো দেখো এই নতুন সদস্য, এই যে এই যে এই যেগুলো দেখো, এই যে বাজরিগার পাখি, আর এখানে দেখতে পাচ্ছি এই যে জাবা পাখি, আর এই ছোট্ট ছোট্ট ওদের নাম আমরা রেখেছি চুনিয়া মুনিয়া। ওই যে দেখো ওদেরগুলোর নাম হলো লং টেল। দেখো একজন ওই খাঁচার মধ্যে ওই হাঁড়ির মধ্যে বসে উকি মারছে। যেহেতু অনেকদিন মাঝে ভিডিও করছি, ভিডিও অনেকটা বড় হতে চলেছে, কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। তো আজকে সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত বাড়ির সবাই এখন সবই মোটামুটি সবাই ঠিক আছে, সবাই সুস্থ আছি। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই। তো সামনেই যেহেতু সরস্বতী পুজো, দাদাভাই কিন্তু সকাল সকাল দোকান চলে গেছে। তো কিছু সেরকম কিছু খাইনি, শুধু চা খেয়েছি, দোকানে চলে গেল। আর আমি সকাল একটু টিফিন করছি, চলো তোমরা কী করে তোমাকে দেখাই। তো দেখো এখানে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু আলু ভাজা করছি। আলু ভাজা বলতে এই কালকে একটু ভাত ছিল, ভাবছিলাম একটু ভাত ভাজা করবো, তাহলে সকালে টিফিনটা হয়ে যায়। আর এর মধ্যে এখন ডিম দেবো। তো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ বেহাল হয়ে রয়েছে, এখন গোছাবো। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু ভাত ভাজা হয়ে গেছে।
তো সকালে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে দুপুরে রান্না বান্না হবে, যেহেতু বললাম অ্যানিভার্সারি, এখানে যে আলু, আদা রসুন, পেঁয়াজ, এখানে টমেটো আছে, সব কেটে কুটে দেবো মাকে গুছিয়ে, মা রান্না করবে। আর বাবা গেছে বাজারে, দেখি কি আনে, সবই তোমাদের কাছে শেয়ার করবো।
সেইবার থেকে
তো দেখো এখানে আদা এই টমেটো কেটে রেখেছি, চাটনি হবে। আর বাবা যেখানে খাসি মাংস এনেছে,
চিংড়ি মাছটা
আর চিংড়ি মাছটা এ করো মা। আর বাবা যে ইঁচড় এনেছে, ইঁচড়,
একটু মিষ্টি আনতে হবে বুঝলে?
এই যে
হ্যাঁ, একটু মিষ্টি আনবো, মিষ্টি আর পাঁপড়।
পাঁপড় নিয়ে এসো, কোনো পাঁপড় খাবে। চিংড়ি দু রকম মিশিয়ে দিয়েছে।
এই চাটনি করো নাকি কাকিমা?
হ্যাঁ
মা এই কালো কালো চিংড়িগুলো খেতে টেস্ট, এই যে দেখো সরষে চিংড়ি আছে না।
হ্যাঁ
এই চিংড়ির টেস্ট দেবি, ওইটাই নিয়ে এসেছি, চল্লিশ টাকা সব।
তো মা কিন্তু এখানে অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে কষা কষা খাসির মাংস, আর এখানে ইঁচড়টা ভেজে নিচ্ছ। মা ইঁচড়টাকে সিদ্ধ করে নিয়েছো? আচ্ছা দেখেছো, এটা মানে একটা আজব ব্যাপার, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া প্রতিবেশী ঘুম নেই। মানে বিয়ে না অ্যানিভার্সারি, তো মার অ্যানিভার্সারি মা নিজে রান্না করছে। আমি মাকে বললাম যে তোমার মা কি রান্না করে, তো ওইখানে দেখতে পাচ্ছ সব রান্নার প্রস্তুতি কিন্তু হয়ে গেছে।
তো হ্যালো গাইস, এই যে আমি
তোমার শুধু ভাত করলে হয়ে যায় মা?
হ্যাঁ
শুধু ভাত করলেই হয়ে যায়।
ও বাবা, ও বাবা আমাকে,
হ্যাঁ তুমি কি বলছো বলো,
আমি এখন খেলা করতে পেছনে খেলা করব।
আর কিছু বলবে?
না
দারুণ এসেছে কিন্তু আমার কালারটা, দারুণ এসেছে, দারুণ। তোমার কি কষা কষাই রাখবো নাকি মা?
হ্যাঁ, একটু কষা কষাই রাখবো, একটু জল দেবো।
তো দারুণ এসছে কালার। তা তোমার তো মাংস হয়ে গেছে, আর এদিকে দেখি ইঁচড়টা করলে হয়ে যায় মা?
হ্যাঁ,
ওটা আমি তোমার আর গিফট লাগবে না, এটাই তোমার গিফট।
ও ভেজে রেখে দিয়েছো? আচ্ছা
ওটা আমি তোমার গিফট লাগবে। হ্যাঁ, এই ঝাড়াটা ছিল আমার, তোমার আমরা তো খাসি মাংস করতাম না, কিন্তু এখন তো বুঝে গেছি খাসি মাংস কত।
হয়ে তো গেছে মা তোমার রান্না।
তুমি কিন্তু খাসি মাংস খবরদার খাবে না, না তোমাদের আলাদা করে মুরগি মাংস আনা হবে।
তো দেখতে পাচ্ছ দাদা আবার আবার কেক এনেছে আসার সময়, এই যে অ্যানিভার্সারি কেক। আর এই যে এখানে দুটো গোলাপ এনেছে। আমি টিপে দিয়েছি, তুই ধর ফোন ধর। হ্যাঁ হ্যাঁ রিয়া আসবে তো, ধরো।
ওই দিদি আসো,
তো দেখো গোলাপ দুটো বের করছি, দেখি কেমন গোলাপ এনেছে।
ইয়া দিদি।
তো দেখো কি সুন্দর লাগছে। তো দেখো দারুণ লাগছে কিন্তু গোলাপ দুটো, অ্যানিভার্সারি গোলাপ। হুম তো দেখি তো এই যে কেক সামনে একটু এগিয়ে নিয়ে আয়, ইয়া ক্যামেরাটা। আবার দেখো এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা।
দুজন দুজনে লাফায়।
তো কপাল একটু খারাপ এখন, সত্যি বলতে সেই সকাল থেকে কারেন্ট নেই।
এই যে এই দেখো অ্যানিভার্সারি কেক ক্রিম দিয়ে এনেছে।
যাবে যাচ্ছিস কেন?
তো দারুণ লাগছে কিন্তু কেকটা। তো অ্যানিভার্সারি কেক দারুণ লাগছে কিন্তু দেখতে, দেখো।
কত কি জানি?
আসল গোলাপ ফুল। আমি আমি ও বাবা বাবা আমি চকলেট কয়েনটা খাবো।
হুম
হ্যাঁ চকলেট কয়েন খেতে আমি কোনো দিন খাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
তো দেখো দারুণ কিন্তু লাগছে কেকটা।
দারুণ লাগছে দেখতে।
হুম দারুণ কিন্তু লাগছে বল।
হুম।
খুব দারুণ লাগছে।
আর এই যে
আমি খাবো চকলেট কয়েনটা।
Happy anniversary.
ও বাবা ও বাবা
দেখাতে হবে, তুমি শুধু মাকে তোলো।
আচ্ছা নাও কেকটা ধরো, দুজন মিলে ধরো, ওই চামচ ধরো, কই
বাবু নাই,
ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
নাও বাবা ধরো, বাবা ধরো, কাটো।
তা কি হয়েছে?
বুনো ধর, বুনো ধর।
এসব বল happy anniversary to you
Sajal Roy.
Asima Roy.
হয়ে গেছে।
এবারে চকলেট খাচ্ছি।
শোনা একটু খাইয়ে দাও ঠাম্মিকে, খাইয়ে বাবা মা খাইয়ে দাও বাবাকে।
এই গোলাপ ফুলটা দে দাদুরে।
হ্যাঁ আর কেকটা খাইয়ে দাও, আগে কেকটা খাইয়ে দাও। হ্যাঁ দাদা দাদা দাদাকে
গোলাপ ফুলটা দুটো দাও।
ফুলকি খেয়ে নিস আগে।
খাইয়ে দাও, মা বাবা বাবাকে খাইয়ে দাও মা।
একটা গোলাপ দাও এবার।
এই অ্যানিভার্সারি কিন্তু অনেকে বিয়ে বাড়ির মতো নিমন্ত্রণ করে কিন্তু, জানিস তো?
হ্যাঁ
তোমার রিয়া দিদিকে একটু দাও।
ব্যাস। ও মা বাবাকে গোলটা দাও, বাবা ধরো, ও মা ধরো।
অবস্থা, হাত মুখে দাঁড়া,
সব কিছু তো হলো, একটু মালা মারলে ভালো হতো।
হ্যাঁ মালা হলে ভালো ছিল, আমি বলছিলাম মালাটা।
দাও গোলাপ দাও।
বাবা দাও, মা দিকে তাকিয়ে দাও।
বাদ
বাস ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে।
কেক দাও।
রাত্রে করলে তো ভালো হতো।
রেখে দেই।
কাকে দিয়েছে? দিয়েছে ভাত।
এটা বারিশ, হ্যাঁ এটা বারিশ।
আমি মারবো কিন্তু।
হ্যাঁ।
তো সারাদিন পরে এই যে খেতে বসে গেছি, তখন ওদের দেখানো হয়নি এই যে ইঁচড় চিংড়ি। তো সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্টের কাজ হচ্ছে সকাল থেকেই, এখনো কিন্তু কারেন্ট আসেনি। তো গাইস চলো তারপর খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
অমিত আছে।
তো গাইস দারুণ হয়েছে ইঁচড় চিংড়িটা, সত্যি মা দারুণ দারুণ দারুণ, মানে মাংসর থেকে কিন্তু এটা একদম দারুণ হয়েছে। আর তখন আমি একটু মাংস চেক করে দেখেছি, টেস্ট করে দেখলাম, তার থেকে দারুণ হয়েছে ইঁচড় চিংড়ি। ভালো হয়েছে নাকি বলো খেতে?
হুম।
তো সারাদিন যেহেতু কারেন্ট ছিল না দেখো, ঘরটা গোছানো তো তখনই হয়ে গেছিলো, মানে দুপুরবেলা। আর এই যে শুকনো জামা কাপড় এই যেগুলো শুকিয়ে গেছে এগুলো আবার ভাঁজ করবো। তো ওই সারাদিন পরে এই ছটার সময়, সন্ধ্যে ছটার সময় কারেন্ট আসলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মেয়েকে পড়তেও দিয়ে চলে আসলাম। তো বাবা মা গেছে একটু ননদের বাড়িতে, তো একটু বাদেই চলে আসবে। তো গাইস টাটা, ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে। টাটা গাইস, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।